কীরকম ভরসা আছে লড়াই মোটামুটি আনুমানিক কতক্ষণ দেখাতে পারে?
যদি মাথা দেয় কাড়াই না পালায় মোটামুটি তোমার 20 থেকে 30 মিনিট একদম ওটা লাগবে, একদম হাড় হুড় আনলে ভাবে ওটা ভরসা।
হুম হুম এতটা ভরসা আছে।
হ্যাঁ।
তবে এত সুন্দর মেলা করোনা ঝামেলা, মিনতি জানাই সকলে।
নমস্কার সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন PR পুরুলিয়ার সঙ্গে আমি অশোক। তো সেই দিনের দিন পার হয়ে আজকেই এনাদের জোড়া কনফার্মের ডেট। তো আজকে পৌঁছে গেছি এই মানবাজার থানার অন্তর্গত জবলা গ্রাম। ইয়ার পূর্বে আপনারা আপডেট পেয়েছেন, এই এখানকার মেলা কমিটি একটা কাড়ার ডাক দিয়েছেন জবলা গ্রামে, যেটা এক টোলা পড়েছে ভেলাগড়া। তো যাই হোক, সেই কাড়া লড়াই আজকে সমস্ত কাড়া জোড়া কনফার্ম হবে। তো আমার সঙ্গে রয়েছেন এই কাড়া লড়াই মেলা কমিটির যারা সদস্য, সঙ্গে আছে কাড়া মালিক প্রত্যেকে রয়েছে, এবং এক নম্বরে যিনি আজকে জোড়া পাচ্ছে সেই ভাগ্যবান ব্যক্তি এখানে রয়েছেন, ওনার কাছে বক্তব্য তুলে ধরব। তো কথোপকথনের মাধ্যমে আলোচনা আমি করছি, সঙ্গে আছে এই মেলা কমিটির এক বিশিষ্ট সদস্য সোমনাথ দা আছে। তো আসরে কতগুলা কাড়া আছে, কোন কাড়ায় কত প্রাইজ, আরেকবার নতুনভাবে প্রথমে পুনরায় জানার চেষ্টা করছি, তারপরে জোড়াগুলা কে কে পাচ্ছে সে সম্বন্ধে আলোচনা করব। নমস্কার, আপনাদের একটু দিনটা বলুন বাবা।
নমস্কার। আমাদের দিনটা হচ্ছে 12ই অগ্রহায়ণ, ইংরেজিতে 29শে নভেম্বর, শনিবার।
আচ্ছা, তো আপনাদের আপডেট আগে ছাড়া হয়েছিল লড়াইয়ের, তাহলে আপনাদের একটু আসরে কতগুলা কাড়া আছে প্রথমে একটু বলুন।
হুম। আসলে আমাদের কাড়া আছে 8টা, আমরা আপডেটে ছেড়েছিলাম, কিন্তু আর দুটো কাড়া বাড়ছে আর কি।
হুম। আচ্ছা।
ওগুলা আসর মানে যেদিন আমাদের আসর 12ই অগ্রহায়ণ, 10ই অগ্রহায়ণ পর্যন্ত যদি কেউ নাম দেয় আমরা ওগুলো কনফার্ম করবো, মানে 10টা টোটাল কাড়া হবে আর কি।
হুম। তাহলে এই আপডেটে দুটো বাড়ানো হলো।
হ্যাঁ।
তো ওগুলো না প্রাইস কত এবং বয়সটা কত থাকছে কাড়ার?
বয়স আছে 6 দাঁতেরই কাড়া।
দুটাই প্রাইস কত কত থাকছে?
হ্যাঁ। প্রাইজ একটাতে আছে সাগরচন্দ্র মাহাতো কাড়ার মালিক, ওনারটা এই প্রাইজ থাকছে আপনার 5000 টাকা।
হুম। আচ্ছা।
আর আরেকটা আছে শৈলেন মাহাতো মাঠা, ওর প্রাইজ থাকছে ওটা 2000 টাকা।
হুম। আচ্ছা, তাহলে দুটা কাড়ায় 6 দাঁত করে লেভেল দেখে জোড়া হবে।
6 দাঁতের লেভেল দেখে জোড়া হবে ওটাও, ও দুটো।
তাহলে লড়াইয়ের আগের দিন পর্যন্ত আধার কার্ড নেওয়া হবে।
একদম।
তাহলে আজকে আপনাদের সমস্ত কাড়ার জোড়া কনফার্ম হবে।
হ্যাঁ, ওই দুটো বাদ দিই আর কি, মানে 8টা কাড়া।
আচ্ছা, হ্যাঁ, মানে 8টা কাড়ার হবে, ও দুটা তো আজকে বাড়ানো হলো।
হ্যাঁ।
এটা যাই হোক, আপনারা যদি কোনো ব্যক্তি এখানে লাগাতে ইচ্ছুক আছেন অবশ্যই কাড়াগুলোর ভিডিও আমি দিয়ে দেবো এবং এনাদের মোবাইল নাম্বার স্ক্রিনে দিয়ে দেবো, যোগাযোগ করবেন।
হুম।
তাহলে আপনাদের সকালবেলা থাকছে কাড়া লড়াই, বিকালে মোরগ লড়াই।
হ্যাঁ।
মোরগে কীরকম প্রাইস আছে?
মোরগের প্রাইস আছে 1000 টাকা থেকে শুরু করে 1000 আছে, 500 আছে, 300, 200 এরকম করে আছে।
হুম।
অনেকগুলো প্রাইজ আছে, মোটামুটি 30-40টা প্রাইজ আছে।
নাইটে কী আছে?
নাইটে আছে <clears throat> ঝুমুর প্রোগ্রাম, ঝাড়গ্রাম ঝুমুর, খুকুমণি মাহাতো, চাপা কুসুম ঝুমুর আখড়া, রাজগ্রাম বিনপুর থেকে এসে।
হুম হুম।
ওটা 6টা থেকে শুরু হবে।
আচ্ছা, আর ভেড়া লড়াই ছিল?
হ্যাঁ, ভেড়া লড়াই আছে, একটা ভেড়া।
ভেড়ার জড় হয়েছে?
ভেড়ার জড় হয়ে গেছে।
ওটা কোন মালিক পেয়েছে জোড়াটা?
ওটা জোড়াটা পাচ্ছে খুব লড়াকু ভেড়া, অনেক আসরে লেগেছে আর কি, শশাঙ্ক মাহাতো বৃন্দাবনপুর। অনেক আসরে ওর ভেড়া দেখতে পেয়েছি আমরা, ভালো লাগে, সেই হিসাবে ওকে দেওয়া হয়েছে জোড়াটা আর কি।
বৃন্দাবনপুরের ভেড়াটা বলতে সেই যেটা এখানে মরান নিয়েছিল তেঁতুলিটা, ওই ভেড়াটা কি?
হুম, ঠিক।
হ্যাঁ,
ওর বাচ্চাটা নাকি? হ্যাঁ, আচ্ছা, ওর বাচ্চাটা।
যাই হোক, ওয়ারে তাহলে বংশধর বটে।
হ্যাঁ, ওর এই বংশটা।
তাহলে সকালবেলা ভেড়া লড়াই, তারপরে কাড়া লড়াই, তারপরে মোরগ লড়াই, তারপরে খুকুমনি নাইট।
তারপরে কাড়া লড়াই, তারপরে মোরগ লড়াই, তারপর খুকুমণি নাইট।
আচ্ছা, তাহলে প্রত্যেকটি কাড়ায় আধার কার্ড জমা পড়েছে?
হ্যাঁ, প্রত্যেকটাতেই পড়েছে।
এক নম্বর কাড়ায় কতগুলো পড়েছে আধার?
এক নম্বরে কাড়ায় 7টি আধার পড়েছে আর কি।
কোন কোন মালিক দিয়েছে?
মালিক দিয়েছে আপনার উত্তম মাহাতো সালুডহর, বিকাশ মাহাতো কুসুম ঠিকরি, প্রতীক মাহাতো গাড়াফুসড়ু, কাশীনাথ মাহাতো বামনি, শক্তিপদ মাহাতো পিঁড়িয়া, জিতেন মাহাতো বেঁকিয়া আর সিদাম মাহাতো সরচাকলদা।
হুম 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 হুম। তাহলে এক নম্বর কাড়ায় 7টি আধার পড়েছে।
হ্যাঁ, 2 নম্বরে আধার পড়েছে আপনার 12টি।
দু নম্বরে? আচ্ছা, কোন কোন মালিক?
মালিক আছে লালটু মাহাতো উলদা, মৃত্যুঞ্জয় মাহাতো ডিহাগোড়া, কালীচরণ হেমব্রম ডাহিবাড়ি, গৌরাঙ্গ মাহাতো বিশড়ি, আনন্দ মাহাতো কুড়ুকতুপা, পানু মাহাতো কুচুং, বংশী সহিস টাটাড়ি, দিলীপ মাহাতো চাঁদড়া, মেঘনাথ মাহাতো দামোদরপুর, লালু সর্দার চাকিরবন, সৃষ্টিধর মাহাতো চাঁদড়া আর 12 নম্বরে বুধু মাহাতো রঘুডি।
হুম। তিনে?
3 নম্বরে আধার পড়েছে 3টাই পড়েছে আর কি। নাম হচ্ছে সিদাম মাহাতো সরচাকলদা, অজিত মাহাতো কুচুং আর দেবীলাল রয় কানালি বামড়া পুরুলিয়া 1 নম্বর ব্লক।
হুম। আচ্ছা, 4 নম্বর?
4 নম্বরে আধার পড়েছে একটাই, সুনীল মাহাতো জামগড়িয়া।
আচ্ছা,
আর 5, হ্যাঁ, 2-4টা করে পড়েছে।
আর বাকিগুলো ওই দু চারটে করে পড়েছে কি? তাহলে এক নম্বরে কনফার্ম কাকে করছেন এবং জোড়া আপনাদের আগে কীরকম সিস্টেম বলা ছিল যে এই সিস্টেমে জোড়া হবে?
সিস্টেম বলা ছিল যে লেভেল দেখে লাগনি, ঠিক আছে।
হুম, প্রত্যেকটি কাড়াই।
হ্যাঁ
তাহলে এক নম্বরে 7টা আধার পড়েছে।
হ্যাঁ,
যাই হোক, লাগনি লাগনি কাড়া অবশ্য নাম করা মালিকও এখানে আছে, বিকাশ মাহাতো কুসুম ডিগ্রি, আরও প্রত্যেকে কিন্তু যাই হোক নাম করা কাড়াই তো মাহাতোরটা ভালো কাড়া বটে।
হুম হুম, হ্যাঁ,
তো এগুলোর মধ্যে কোনটা কনফার্ম করছেন?
আমরা কনফার্ম করছি কাশীনাথ মাহাতো বামনি।
কাশীনাথ মাহাতো বামনি। যাই হোক,
হ্যাঁ,
এই মালিক কিন্তু এখানে আছে, ওনার কাড়ার বিবরণ জানবো পরে। তাহলে এক নম্বর এখানে সুযোগ পাইল কাশীনাথ মাহাতো বামনি। এরপর দু নম্বরটা বলুন।
2 নম্বরে জোড়া পাচ্ছে আপনার গৌরাঙ্গ মাহাতো বিশড়ি।
হুম
3 নম্বরে জোড়া পাচ্ছে দেবীলাল রয় কানালি বামড়া পুরুলিয়া 1 নম্বর ব্লক।
হুম
4 নম্বরে জোড়া পাচ্ছে সুনীল মাহাতো জামগড়িয়া।
হুম।
5 নম্বরে জোড়া পাচ্ছে ওই গৌরাঙ্গ মাহাতো বিশড়ি।
হুম।
6 নম্বরে জোড়া পাচ্ছে আপনার মেঘনাথ মাহাতো দামোদরপুর।
হুম।
7 নম্বরটা এখন জোড়া হয়নি আর কি, ঠিক আছে, ওটা এখন ওই আসরে আগের দিন পর্যন্ত জোড়া করে নেবো আমরা।
এটা আধার পড়েছিল?
আধার পড়েছে 3টে, কিন্তু ওরা একটু মানে লেভেলটা ঠিক হচ্ছে না আর কি।
আচ্ছা।
হ্যাঁ, আর দুটো তিনটে পড়েছে, তার মধ্যে দুটো আধার ওরা তুলে নিয়েছে আর কি, মানে বিকিয়ে দিয়েছে কাড়া। ওরা আগেই যোগাযোগ করেছিল আমাদের সাথে যে আমরা জোড়টা দিও না, কিন্তু
হুম হুম হুম। আচ্ছা,
হ্যাঁ। আর 8 নম্বরে জোড়া পাচ্ছে আপনার ভরতচন্দ্র মাহাতো বৃন্দাবনপুর।
তাহলে এখন পর্যন্ত 7 নম্বর আর 9 নম্বর 10 নম্বর কাড়াই আধার কার্ড এখন লিয়া হবে।
হ্যাঁ, 9 10। হ্যাঁ।
তাহলে যাই হোক, আজকে এনারা 7টা কাড়া জোড়া কনফার্ম দিল। আপাতত 7 নম্বরটা গ্যাপ থাকছে, মানে ওটা এখন লেভেলের বাইরে আধার পড়েছে।
হুম।
যেগুলো পড়েছিল তার মধ্যে তো বলছে বিক্রি করে দিয়েছে দুটো আধার, আর একটা আছে তো ওইটা লেভেলের মধ্যে পড়ছে না।
হুম। হুম।
তাহলে এই গেল কাড়া লড়াইয়ের ব্যাপারে, আপনারা তো জানলেনই। তো এরপর আমাদের সঙ্গে রয়েছেন এই আসরে যিনি 1 নম্বরে প্রতিদ্বন্দ্বী করার সুযোগ পাইল বামনি গ্রামের, তো ওনার কাছে কিছু বক্তব্য তুলে ধরছি, ওনার কাড়ার উপর ওনার কীরকম ভরসা আছে, দর্শককে কীরকম লড়াই দেখাবেন সে সম্বন্ধে। একটু প্রথমে নাম পরিচিত বলুন।
নমস্কার, আমার নাম হচ্ছে কাশীনাথ মাহাতো, গ্রাম বামনি, পোস্ট বামনি, থানা মানবাজার, জেলা পুরুলিয়া।
এই যে আপনাকে এই আসরে 1 নম্বরে জোড়া দিল, কি বলবেন কমিটিকে বা 1 নম্বর কাড়া মালিক যে রয়েছে কি বলবেন?
কমিটিকে খুবই কমিটিকে অশেষ অশেষ ধন্যবাদ যে আমি জোড়াটা পালি। আমিও চেষ্টা করব লড়াই দেখার জন্যে, মানে দেখাবার আর মানে দর্শককে, যে যেমন সবাই আসে ভালোভাবে, গাড়ি হচপচ না হয়, আসার জন্য সবাইকে অনুরোধ করছি যে কাড়ার মোটামুটি লড়াই ভালোই হবে।
হুম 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 হুম। কীরকম বিশ্বাস আছে কাড়ার উপর?
কাড়ার উপর দেখো বাগালি করছি, মোটামুটি ঝাল টাল ভালোই ধুনছে, তো লেওয়ালি দৌড়াদৌড়ি করছে, মনটা হচ্ছে লাগবে ওই ফুর্তি নামও দিয়া ওই হিসাবে জড়ো পাওয়া হয়েছে মানুষকে ফুর্তি দেখাবার জন্যে।
হুম হুম।
লড়াইটা ভালোভাবে লাগলে ভালো হবে।
ইয়ার পূর্বে কতবার লাগানো হয়েছে?
লাগা আমরা মোটামুটি বাইরে লাগাই নাই, কিন্তু গাঁয়ে টেস্টিং করে দেখা হয়েছে কাড়াটা ভালোই লাগে, মানে দড়ি দিয়ে ছাড়াই নিয়েছি আমরা, ভাগাভাগি করি নাই।
হুম। কতক্ষণ লাগিয়েছিল?
মোটামুটি ওই মিনিট 10 মতন লাগাইছি, তারপর ছাড়াইলি।
হুম
তারপরে মানে ওই মাছ টাছ হতে ছিল সিঙ্গিয়ে তো দু লোকেরই ওই করে ছাড়াই লিয়া হইলে, বলি কাড়াটাকে বাইরে লাগাতে হবে, ওই করে ভাগাভাগি নাই করালাম।
হুম হুম। তাহলে এখানে আনুমানিক কীরকম ভরসা আছে লড়াই মোটামুটি আনুমানিক কতক্ষণ দেখাতে পারে?
যদি মাথা দেয় কাড়াই না পালাই, মোটামুটি তোমার 20 থেকে 30 মিনিট একদম ওটা লাগবে, একদম হাড় হুড়াইলে ভাবে ওটা ভরসা।
হুম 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 হুম। এতটা ভরসা আছে।
হ্যাঁ, যদি ঠেস দিয়া তো পারিছি, মানে কাড়াটা যেভাবে লাগে দেখা হলো যে খুবই মানে যেমন আড়িয়া কাড়া বড় সেমনি লাগে, লেভেলে ছোটো হয় ঠিকই আছে, কিন্তু কাড়াটার লাগনিটা ভালো আছে।
হুম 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 হুম। হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম। যাই হোক, তাহলে কাড়ার উপর ভরসা আছে যে লড়াই মানে গ্যারান্টি হবে।
হ্যাঁ, লাগবে কি। হ্যাঁ,
হুম হুম।
বাকি জোড়াগুলা কীরকম মানে লড়াই হতে পারে, কীরকম মনে হচ্ছে?
বাকি জোড়ালা তো মনে হচ্ছে ভালোই, মানে সবগুলো লাগনিই তো বটে, কেননা বিশড়ির 2 নম্বরটা পাচ্ছে, ও নাকি লাগাইছে, ওদের গ্রামে নাকি আধ ঘন্টা 1 ঘন্টা লাগিয়েছে, সেই হিসাবে ওকে জোরটা দিয়েছে বলি তাহলে আমাদেরকেও আমাদের আসর আসুক, ওনাকেও আমন্ত্রণ করেছি আর কি।
হুম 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 হুম।
হ্যাঁ, এখানেও একটু ভালো করে দর্শককে মন জয় করুক। হ্যাঁ, আর
যাই হোক, প্রত্যেকটি কাড়া আর কি লাগনি কাড়ায় জোড়া নেওয়া হয়েছে।
হ্যাঁ, আর 3 নম্বরটা তো লাগিয়েছে আপনার গাড়া ফুসুড়ি আসরটা দেখিয়েছেন, 3 নম্বরটা ওই।
হুম হুম। তাহলে সবগুলা ওই নাম করা কাড়াই নেওয়া হয়েছে কি লাগনি কাড়া লেভেলের মধ্যে।
হুম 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 হ্যাঁ একদম।
তাহলে গেল কাড়া লড়াইয়ের জোড়ার ব্যাপারে। এরপর আপনাদের আসরের একটু নিয়ম কানুনটা বলুন, মানে হালি কাড়া তো মাথা জুড়ে জুড়ে ব্যাপার থেকে শুরু করে মাসে জোড়া তাড়া সব কিছু থাকবে না।
হ্যাঁ, ওটা আপনার আমাদের সদস্য বলবে আর কি, কবির আনসারি।
যাই হোক, আমাদের সঙ্গে রয়েছেন প্রত্যেকেই কিন্তু চিনেন এক বিখ্যাত মোরগের কাতকার মোরগ হাউসি। অনেকেই হয়তো জানেন, দূর দূরান্ত থেকে ইনি মোরগ লড়াই করে আসেন বা মোরগের মানে যেটা কাঁচ বাঁধেন। তো ওনার কাছে আমি কিছু বক্তব্য তুলে ধরছি। আপনাকে যাই হোক ছেলে বুড়া প্রত্যেকেই জানে, বা মোরগ হাসি তারা একটু ভালো করেই জানে।
হ্যাঁ জানে, ভালো করেই জানে।
একটু নাম পরিচিতটা একটু বলুন।
আমার নাম কবির আনসারি, গ্রাম বৃন্দাবনপুর, পোস্ট মেটিয়ালা, থানা মানবাজার, পুরুলিয়া।
আপনার কাড়াই আসরে আছে নাকি?
হ্যাঁ, আমার কাড়া আছে।
তাহলে মোরগ লড়াইয়ের সঙ্গে সঙ্গে কাড়া লড়াইও মানে করা আছে।
হ্যাঁ, মোরগ লড়াইয়ের সাথে সাথে কাড়া লড়াই, এই আমাদের বুঝতেই পারছেন তো, সবাই দেখে শুনে তো আমাকেও বলছে আনসারি এবারে কাড়া তাহলে একবার লাগাও।
হুম হুম হুম। হ্যাঁ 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 হুম
হ্যাঁ, তো যাই হোক আমরা ছোটো মোটো কাড়া রাখি।
হুম হুম।
হ্যাঁ, ছেলেটাও বলছে তাহলে লাগাবো। আর আমাদের ভাইপোগুলো গ্রামের আছে, বা ভাইগুলো পাশাপাশি আছে, বলছে না দাদা এটা কাড়াটা লাগাতেই হবে।
আচ্ছা আচ্ছা।
তো বললে তাহলে লাগা। হ্যাঁ, আমারও তো নাই, আমার ওই লাগাটাই হচ্ছে ফুর্তি। হ্যাঁ, লাগুক আর না লাগুক, কোনো দিন তো আর লাগাই দেখা নাই।
কত নম্বরে আছে আপনার কাড়া?
আমার কাড়াটা 6 নম্বরে।
জোড়াটা সেইভাবে লিয়া হয়েছে না, লাগনি বরাবর না?
হ্যাঁ, জোড়াটা বেশি লিয়া হয়েছে, আমার থেকে অনেক বেশি, মানে আসরে দেখলে মনে হোক চামা।
হুম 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 হুম।
হ্যাঁ, দামোদরপুর মেঘনাথ মাহাতো।
আচ্ছা আচ্ছা।
হুম।
তাহলে এই আসরে একটু নিয়ম কানুনটা একটু পরিষ্কারভাবে বলুন,
এই আসরের নিয়মকানুন যেমন কাড়া লড়াই যেমন ভালোভাবে হয়,
মানে কাড়া লড়াইয়ের একটু বলুন।
প্রত্যেকটা আসরে
প্রত্যেকটা আসরে যেভাবে হয় সেভাবে যেমন দর্শকবৃন্দকে আশা রাখছি যেমন সবাই ভালোভাবে মেলাটাকে সাফল্যমণ্ডিত করে তুলে।
হুম
হ্যাঁ, আর ঝুট ঝামেলা যেমন না হয়, ডবল ব্যারিকেড থাকবে
ডবল ব্যারিকেড থাকে।
হুম
আমাদের এখানে আসরে, আর মদ এইসব এগুলো বন্ধ থাকবে।
হুম হুম।
হুম। তবে যদি হ্যাঁ, জেলা কমিটিকে আমাদের জানানো হয়েছে, আমাদের সোমনাথবাবু জানাইছে, রসিদও কাটা হয়েছে।
জেলা কমিটিকে জানানো হয়েছে? হুম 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 হুম।
আর কাড়া যেমন ভালোভাবেই লড়াই হয় এই আশা রেখে।
দুজন দুজন।
হ্যাঁ, দুজন দুজন কাড়ার, মানে একটা কাড়ার মধ্যে দুই তিনজন থাকবে, দুজন হাউসি একজন মালিক।
মালিক। হুম।
এইভাবে যেভাবে আগে পরিচালনা করে আসছে জেলা কমিটি, সেইভাবে আমাদেরকে চলতে হবে।
সব তো হালি কাড়া, মাথা না দিলে প্রাইজ।
না, মাথা না দিলে প্রায় কিন্তু বিতরণ করা হবে না, মাথা দিতেই হবে প্রত্যেকটা কাড়াই।
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটি কাড়াই। হুম হুম।
মাথা না দিলে দেখুন গণ্য হবে কী করে, এটা প্রথম আপডেটেই বলা আছে।
এটা তো প্রথম আপডেটেই বলা আছে। হুম। লড়াই মোটামুটি শুরু কতক্ষণই করবেন?
লড়াই আমরা মোটামুটি তাড়াতাড়ি শুরু করব, কারণ অনেকগুলো কাড়া তো, তার আগে ধরুন ভেড়া আছে, তাহলে ভেড়াটা আমরা প্রথমেই শুরু করব 8টা।
হুম হুম হুম। যাই হোক, ভেড়া লড়াইটা একটা, যাই হোক, এটা কি বলবো, মানে পুরুলিয়া জেলার সাংস্কৃতিকের মধ্যে পড়ছে, এটা একদম মানে কি বলবো বিলুপ্তর মধ্যে হয়ে গেছে, মানে হারাই গেছে একরকম বলা যায়।
হ্যাঁ হ্যাঁ, হারাই গেছিল একদম।
তো
সেটাই জায়গা।
তো
যারা ভেড়া লড়াইয়ে যারা রসিক আছেন, আপনারা কিন্তু যদি দেখতে চান তো একটু জলদি আসবেন। ভেড়া লড়াইটা শুরু কতক্ষণ হবে মোটামুটি?
ভেড়া লড়াইটা আমরা মোটামুটি 8টার মধ্যে শুরু করব।
8টাকে।
হ্যাঁ,
আচ্ছা।
8টার মধ্যে শুরু করব, কারণ এই ভেড়া লড়াইটা আমরা শুরু মানে বেশিরভাগ ইয়া করার উদ্দেশ্য যে ভেড়া লড়াইটা তো হারাই গেছে, তো এটা তুলে ধরার জন্যে আমরা এটা ঘুরে শুরু করছি।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা। তাহলে ভেড়ায় প্রাইজ আছে 3000 কত?
হ্যাঁ, ভেড়ায় প্রাইজ আছে 1000
1000।
1000 টাকা আছে।
1000।
আচ্ছা। এরপর মোরগের একটু নিয়ম কানুনটা বলুন।
মোরগ বিষাক্ত কাজ চলবে নাই, কানহারি কাজ চলবে নাই,
হুম
পাটন কাঠ।
আর পাটন কাতেও চলবে নাই।
হুম হুম
এইগুলো একবারেই আমাদের নিষিদ্ধ থাকবে। কোনো ব্যক্তি যদি ওইগুলো ব্যবহার করে তারাকে কিন্তু জরিমানা লাগবে।
হুম। আচ্ছা।
আর মেলার মধ্যে কোনো মাতাল ঢুকিয়ে মুরগির ঝামেলা করতে গেলে তাকে কিন্তু দড়িয়ে বাঁধা হবে।
হুম।
আমাদের কমিটি একটু অন্যরকম। হ্যাঁ, যেমন
আচ্ছা আচ্ছা।
আর মেলা মাসে
হ্যাঁ সুশৃঙ্খলভাবে যেমন ভালোভাবে মেলাটা হয়, সেইটা দর্শকের কাছে বা পাবলিকের কাছে সবার কাছে অনুরোধ জানাচ্ছি।
হুম হুম।
হ্যাঁ, এই মেলাটা যেমন ভালোভাবে মানে শেষ হয়।
আচ্ছা আচ্ছা। প্রাইজ তো অনেক আছে, প্রাইজ পার্সেন্টেজ কীরকম আছে?
প্রাইজ অনেক আছে,
মানে যেটা কমিটির?
20%।
প্রাইজ পার্সেন্ট 20% আছে,
প্রাইজে 20% আর এমনি 20 টাকা।
আচ্ছা, সাধারণ পাউড 20 টাকা।
20 সাধারণ পাহুড়ও 20, আর অন্যান্য মানে প্রাইজ
হ্যাঁ।
20%।
প্রতিও 20 টাকা পার্সেন্টেজ।
আচ্ছা আচ্ছা। কাজকার বেতে কোনো?
না না না, আমাদের কাজকে আর বেশ লাগবে নাই।
হুম।
হ্যাঁ, আমাদের কাজকে আর বেশ লাগবে নাই, ওইসব কিছু নাই। হ্যাঁ।
তাহলে সব কিছু তো আপনারা জানতেই পারলেন, আর সাক্ষাৎকারটা বিশেষ লম্বা করছি না। এরপর দেখা হবে কি আসরে, যেটা 12ই অগ্রহায়ণ, আপনারা প্রত্যেকে চলে আসবেন সকাল সকাল। তো আজকের ভিডিও এখান পর্যন্তই। প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ ওনাদের নিজস্ব মূল্যবান বক্তব্য বা সময় আমাদের PR Purulia চ্যানেলে দেওয়ার জন্য। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।